ভাইরে ভাই, মানুষ কতটা হুজুকের পাগল। 17 প্রো ম্যাক্স কমলা কালারটা রং উঠে যায় দেখে নাকি কিনবই না, আর এখন মানুষ এইটাই কিনতেছে ইচ্ছা মতো। আর এই নীল কালারটা মনে হচ্ছে দোকানেই মানুষের হাতের ঘষায় ছাল উঠে যাচ্ছে। যখন ক্যামেরা ওপেন করলাম, 16 প্রো ম্যাক্স আর 17 প্রো ম্যাক্স এর মধ্যে আমি কোনো পার্থক্যই দেখলাম না। খালি এটাতে একটু জুম বেশি, লো লাইটে ভালো ছবি ক্যাপচার করতে পারে, এতটুকুই। আপডেট আসলে বোঝা যাবে আরো নতুন খেলা। দামের দিক দিয়ে 16 প্রো ম্যাক্স আর 17 প্রো ম্যাক্স এর দাম একই। লন্ডনে 1199 পাউন্ড, যা বাংলা টাকায় 1,95,000 টাকার মতো। তবে ভাই, আমার কাছে সবচেয়ে বেশি সুন্দর লাগছে এই সাদা ফোনটা, কারণ আমার সাদা দিলে কাদা নেই। যদি আপনি ফোনের স্টোরেজ বাড়ায় নেন তাহলে টাকা আরো বাড়বে। এবার আসি আইফোন 17 এয়ারে, যা লঞ্চ হওয়ার আগেই মানুষ বলছিল এটা চলবে না। আর এই ফোন কেনার জন্য অ্যাপেল স্টোরে প্রচুর ভিড় এখন। আর এই ফোনটার বর্তমান প্রাইস ইউকেতে 999 পাউন্ড, যা বাংলা টাকায় প্রায় 1,60,000 টাকার মতো। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, অ্যাপেল স্টোরে কিন্তু এখনো 16 এবং 16 প্লাস পাওয়া যাচ্ছে, কিন্তু 16 pro max and 16 pro কিন্তু পাওয়া যাচ্ছে না। এবার আমি আপনাদের ইউকে অ্যাপেল স্টোরে 17 সিরিজের সব মডেলগুলোর দাম এক ঝলকে দেখিয়ে দিচ্ছি। আপনাদের যার যেটা পছন্দ, বাংলাদেশে 162 টাকা দিয়ে গুণ করে বাংলা দামে কনভার্ট করে নেবেন। কিন্তু সবচেয়ে দুঃখের বিষয় হলো, বাংলাদেশে কোনো অফিসিয়াল অ্যাপেল স্টোর নাই। যাই হোক, আমাদের ভিডিও দেখে আপনারা বুঝে নিন কে কোনটা কিনবেন।